আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমি চাঁদ রাতে একটু ফিরনি রান্না করছি, ওই ফিরনিটা শেয়ার করব। আসলে আরও অন্যান্য রান্নার ভিডিওটা করতে পারি নাই আর কি, সময় ছিল না। চাঁদ রাতের দিন দুপুরেও কী রাঁধছি ওইটাও রান্না করে রাখছি, কিন্তু ভিডিও এখনও রেডি করতে পারি নাই, যার কারণে ছাড়তেও পারি না। আর ঈদের দিন তো ভিডিও বানাইয়ে নেই, সময় নাই। তারপরে আপনাদের সাথে একটু শেয়ার করি যে আমি ফিরনিটা কিভাবে রান্না করলাম। প্রথমে আমি এই যে মিল্ক ভিটার দুধ নিছি 2 কেজি, এর মধ্যে আমি কিন্তু গুঁড়া দুধ দিছি। এই গুঁড়া দুধটা দেওয়ার কারণে মানে ফিরনিটা এত মানে ইয়ে হয়, ঘন হয়, খুবই মজা লাগে। তারপরে আমি এখানে অল্প একটু চাউল নিছি, ওই চাউলটা আমি আধা ঘন্টা ভিজায় রাখছি। ভিজায় রাখার পরে তারপরে আর কি এই চাউলটা পাটায়ও ভাঙ্গা যায় আর কি, কিন্তু আমি পাটায় করিনি, আমার পাটায় আমার সমস্যা আছে তো ওই জন্য পাটায় করিনি। আমি ব্লেন্ডারে খালি একটা ইয়ে দিছি, শিশি দিছি আর কি, ওই বেশি দেওয়া যাবে না। ব্লেন্ডারে যদি আপনারা করেন, ব্লেন্ডার একদম বাজার সাথে সাথে বন্ধ করে দিবেন, নইলে কিন্তু চাউলটা পুরাইয়ে জাউ হয়ে যাবে। আর দুধটা গরম করার সময় আমি এলাচ আর দারচিনি দিয়ে দিছি, দিয়া তারপরে আমি দুধটা তো ভালো করে জাল দিয়ে নিছি। নেওয়ার পরে তারপরে যে ভাঙ্গা চাউলটা আমি যে ব্লেন্ডারে ভেঙে নিছি, ওই চাউলটা আমি দিয়ে দিছি। দেওয়ার পরে তারপরে এটাকে আমি জাল দিতে দিতে যখন চাউলটা সিদ্ধ হয়েছে, চাউল সিদ্ধ করার আগে কখনো চিনি দিবেন না, তাহলে কিন্তু চাউলটা সিদ্ধ হবে না। এই যে আমি দেখাই দিচ্ছি কিভাবে আর কি ভাঙছি চাউলটা আর কি, কি কটুক ভেঙে নিছি। তারপরে আর কি এই যে ফিরনিটা জাল দিয়ে দিতে তারপর আমি চিনি দিয়ে দিছি। চিনি দেওয়ার পরে তারপর আমি হালকা কিন্তু একটু লবণ দিছি। অনেকে হয়তো মিষ্টি জিনিসে লবণ খান না, আমি দিলাম আর কি ফিরনিতে একটু লবণ। তারপর আর কি এই যে ফিরনিটা আমি ঢেলে নিছি, নেওয়ার পরে তারপরে এখানে আমি চেরি ফল নিছি, পেস্তা বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম, এই তিনটা বাদাম নিছি আর কিশমিশ নিছি। আসলে এই চেরি ফলটা কিন্তু খুবই মজা, অনেকে হয়তো খায় না, কিন্তু আমি ঈদের মধ্যে চেরি ফলটা সেমাই ফিরনিতে এগুলিতে দিই, কারণ আমার কাছে ভালো লাগে আর দেখতেও ভালো লাগে যে ফিরনিটার মধ্যে চেরি ফলটা দিলে। তারপর ফিরনিটা কিন্তু আসলে অনেক মজা হয়েছে। বরাবর আমি সব ঈদের মধ্যে কিছু রান্না করি না করি, আমি ফিরনিটা কিন্তু অবশ্যই করি। আসলে এই ফিরনিটা খুবই স্পেশাল, বুঝছেন? আর যে আমার বাসায় কখনো আমার হাতের ফিরনি খাইছে, সে কখনো কিন্তু ভুলে নেই যে একবার খেয়ে কিন্তু দুইবার খাইছে আমার এই হাতের ফিরনিটা। এটা কিন্তু খুবই মজা হয় এই ফিরনিটা, আপনারাও করে দেখতে পারেন। হয়তো এক একজনে এক একভাবে রান্না করে আর কি, আমি আমার মতো করে রান্না করলাম আর কি। সবার রান্না কিন্তু এক হয় না, এক একজন রাঁধুনির কিন্তু রান্না একরকম। রান্না কিন্তু কখনো ইয়া করা যায় না, নকল করা যায় না, কারণ এক একজনের হাতের রান্না কিন্তু এক এক রকম হয়। তারপরে আর কি এই যে এভাবে আমি সুন্দর করে সাজিয়ে দিলাম। সাজিয়ে দেওয়ার পরে তারপর আমার ফিরনিটা হয়ে গেছে।
তারপর সবাইকে আর কি ঈদ মোবারক বলি, ঈদ মোবারক বলা হয় না। আমি এখনও ঈদের পরে ভিডিওই ছাড়তে পারি নাই, বড় ভিডিও অনেকগুলি করে রাখছি, কিন্তু আমি সময়ের জন্য ছাড়তে পারি নাই। এই যে ফিরনিটা দেখতে কি সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।